তি, জামাইবাবু না তোকে চোখে হারাচ্ছে, ঘুমটাও যেন উড়ে গেছে তোর চিন্তায়।
কি কি যাতা বলছিস তুই?
হ্যাঁ ছোটদি, কাল রাতে একটা কাণ্ড হয়েছে, আর সেটা আমি দেখে ফেলেছিলাম।
কি কাণ্ড?
কাল অনেক রাতে, তখন তুই ঘুমোচ্ছিলিস, আমি তখন জল খেতে বেরিয়েছিলাম। তখন তোর স্বপ্নের দেশে তোর স্বপ্নের রাজকুমার এসেছিল। জামাইবাবু এত রাত্রে এখানে, মনে হয় সর্দির কথা মনে পড়েছিল, তাই দেখতে এসেছে।
কি কি যাতা বলছিস তুই? হ্যাঁ গৌরী, তুই না বড্ড পেকে গেছিস।
না রে, আমি সত্যি বলছি, তোর আমাকে বিশ্বাস না হলে জামাইবাবুকে জিজ্ঞেস করে নে।
এই কাল রাতে উনি সত্যি মানে কি মানে আমি
হ্যাঁ হ্যাঁ, আমি বুঝতে পেরেছি তুই কি বলতে চাইছিস। দেখ, আমার মনে হয় তোর বিয়ের আগে যা যা ইচ্ছে ছিল তুই ওনার মাধ্যমে সেটা পূরণ করেছিস, এবার হয়তো ওনারও কিছু ইচ্ছে হয়েছে।
ইচ্ছে?
হ্যাঁ, মানে বিয়ের আগে তোর সাথে আলাদাভাবে, মানে যেরকম শহরের ছেলেমেয়েরা বিয়ের আগে, বুঝতেই তো পারছিস, ওনার হয়তো সেটাই ইচ্ছে হতে পারে।
কি বিয়ের আগে?
সত্যি? তাহলে কি তুই বিয়ের আগে ওনার ইচ্ছেটা?
চুপ কর, কি সব বলছিস তুই? বিয়ের আগে ওসব, ছি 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 ছি, আর কয়েকদিন বাদেই তো বিয়ে, কি দরকার ওনার বিয়ের আগে এসব? না না না, আমি এইসব একদম মেনে নিতে পারবো না।
আচ্ছা সর্দি, তুই না শান্ত হ, আর ওড়নাটা বদলে নে, আমি একটু ঘর থেকে আসি।
যা।
পাখিকে একটু বেশি বকে ফেলেছি, কিন্তু আমি ওকে।